এখন একটি CXL করব আমরা। CXL বেসিক্যালি অনেকে অপারেশন করেন বলেন, কারণ অপারেশন রুমে আমরা CXL করি। আসলে CXL একটি প্রসিডিউর। কেন করা হয়? যেসব রোগীরা keratoconus আছে, যাদের চোখের পুরুত্ব কম, কর্নিয়ার পুরুত্ব কম এবং কর্নিয়াটি সরু হয়ে যাচ্ছে, এই CXL করে আমরা কিন্তু এই যে কর্নিয়া সরু হওয়াটাকে রোধ করি। সবসময় মনে রাখবেন CXL এর সাথে দৃষ্টির কোনো সম্পর্ক নেই। CXL কিন্তু দৃষ্টি ফেরানোর কোনো প্রসিডিউর না। কেন আজকে ভিডিওটি করছি? এখানে আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে যে কোন রোগীর CXL লাগবে, কোন রোগীর CXL লাগবে না। আমরা কিন্তু কিছু পরীক্ষা করে, আপনারা আমার হাতে দেখতে পারবেন কিছু পরীক্ষার কাগজ আছে এবং কিছু ছবির কাগজ আছে। এই পরীক্ষাগুলো করে কিন্তু আমরা হচ্ছে হলো নির্ধারণ করি যে রোগীর কর্নিয়ার অবস্থা কি, রোগীর keratoconus কতটুকু রয়েছে এবং সেই কেরাটোকোনাসে CXL লাগবে কি লাগবে না। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে হলো, প্রথম কথা, দেখা যায় যে আমাদের কাছে অনেক রোগী আসেন বিভিন্ন জায়গা থেকে অসম্পূর্ণ কিছু রিপোর্ট নিয়ে আসেন, যেমন জাস্ট শুধু এই ছবিটুকু নিয়ে আসেন, এটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ রিপোর্ট নয়। সো CXL এর একটি রোগীর CXL এর আগে তার keratoconus আছে কিনা, কেরাটোকোনাসের স্টেজ কি, সেটার জন্য কিন্তু অনেকগুলো পরীক্ষা করা লাগে। আমাদের আউটডোরে যেমন স্লিট ল্যাম্পে পরীক্ষা করা লাগে, এই পরীক্ষা কম্পিউটারের চোখের যে কর্নিয়া অ্যানালাইজ করা হয় সেটার এ টু জেড পরিমাপ দেখে আমরা নির্ধারণ করি যে রোগীর keratoconus কতটুকু রয়েছে, রোগীর keratoconus কোন স্টেজে রয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে হলো CXL কিন্তু সব কেরাটোকোনাসের চিকিৎসা নয়। এই কথাটা মনে রাখবেন যে CXL কেরাটোকোনাসের অনেকগুলো চিকিৎসার মধ্যে একটি। এখন কোন রোগীর CXL উপযোগী, কোন রোগীর CXL উপযোগী না, সেটি কিন্তু শুধুমাত্র একজন বিশেষজ্ঞ keratoconus ডাক্তারই নির্ধারণ করতে পারবেন যে সেই রোগীর কি লাগবে। রোগীর কি কন্টাক্ট লেন্স লাগবে, রোগীর কি CXL লাগবে, না রোগীর কর্নিয়া প্রতিস্থাপন লাগবে। তো সেজন্য আমরা বলতে চাই, যাদের এরকম বিভিন্ন জায়গা থেকে এরকম রিপোর্ট করেছেন বা কোনোভাবে সাসপিশন রয়েছে যে আপনার keratoconus আছে, তারা আসতে পারেন। আসার পরে আমরা সমস্ত রিপোর্ট অ্যানালাইজ করে দেখে বলতে পারবো যে keratoconus কোন স্টেজে আছে এবং কেরাটোকোনাসের জন্য কোন চিকিৎসা পদ্ধতিটি আপনার জন্য এই সময়ে উপযোগী। অনেক সময় দেখা যাচ্ছে যে এমন কিছু রিপোর্ট আমরা পাই, এমন কিছু স্ক্যান আমরা পাই, সেখানে রোগীকে হয়তো বলা হচ্ছে CXL করার জন্য, কিন্তু আসলে এই রোগীর CXL করে কোনো লাভ হবে না। সেই রোগীকে স্ক্লেরাল কন্টাক্ট লেন্স লাগবে অথবা পরবর্তীতে এই রোগীর কর্নিয়া প্রতিস্থাপন লাগবে। So decision is the very important part. এবং keratoconus বিশেষজ্ঞদের কাছে আসলে আপনি কিন্তু সেই চিকিৎসা বা সেই ডিসিশনটা পাবেন। আমি বাংলাদেশ আই হসপিটাল Dhanmondi এবং জিগাতলাতে আছি, আপনারা আসতে পারেন যারা কেরাটোকোনাসের রোগী, আপনাদের কেরাটোকোনাসের চিকিৎসা পদ্ধতিটি জানার জন্য। আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ আই কেয়ার হাসপাতাল জিগাতলায় কিন্তু আমরা CXL রোগীদের জন্য একটি কন্টাক্ট লেন্স ইউনিট করেছি, যেখানে সব ধরনের কন্টাক্ট লেন্স পাওয়া যায় এবং CXL রোগীরা যেসব দেখা যাচ্ছে যে চশমা দিয়ে ভালো দেখেন না, তারা কিন্তু স্ক্লেরাল কন্টাক্ট লেন্সের পর প্রায় স্বাভাবিক দৃষ্টি ফিরে পান। এই তথ্যটুকু আপনাদের দিলাম। এখন আমি CXL প্রসিডিওর করব। আশা করি ভালো থাকবেন, আপনারা চোখের যত্ন নেবেন এবং সচেতন হবেন। ধন্যবাদ।